ওর বড় ভাই রিজওয়ানকে এত বড় কলঙ্কের হাত থেকে বাঁচিয়েছে। এখন এই খবরটা একটু কায়দা করে রটিয়ে দে। বাট রিমেম্বার, এখন কিন্তু গর্বে আর অহংকারে মরিয়মের মাথাটা আকাশে গিয়ে ঠেকেছে। শেষে তুই যেন আবার ওর টার্গেট না হয়ে যাস।
সত্যটা কোনোদিন চাপা থাকে না তারেক। এই ছেলেটা আমার সাজানো সংসারটা ভেঙে তছনছ করে দিয়েছে, তারপর ওর সঙ্গে তোমরা কেন সম্পর্ক রাখো? কেন?
আম্মু, আজ যদি আমানের কেসটা কোর্টে উঠতো, ওর সেলফ রিয়েলাইজেশন দেখে ওরা ওকে মাফ করে দিত। কিন্তু আপনি আম্মু, আজ যদি আমার না থাকতো তাহলে
কি হতো? কি হতো বৌমা? আমার না থাকলে কি হতো জানো না তোমরা? সত্য আর মিথ্যের লড়াইয়ে আজীবন সত্যের জয় হয়।
বড় ভাইয়া, আমি আসি।
Well done Aman, well done. খুব ভালো কাজ করেছো তুমি, তবে একটা ভুল করেও ফেলেছ।
মা, ও ভুল করেছে মানে কি বলছো তুমি? ও এত বড় একটা কাজ করলো আর তুমি?
রিনা, তোমরা মাঝে মাঝে না মরিয়মের কথা কিচ্ছু বুঝতে পারো না, সেজন্যই তোমরা মাঝে মাঝে মরিয়মকে ভুল বোঝো। কেন যে এমন করো আমি বুঝতে পারি না।
সূর্য মনে হচ্ছে আজ দক্ষিণে উঠেছে। জুবাইদা হঠাৎ আমার গুণগান করতে শুরু করেছে, কি ব্যাপার?
এখন একটা ব্যাপার তো পরিষ্কার হয়ে গেল যে আমান ওই ছেলে দুটোকে প্রেশারাইজ করেছিল। এখন এই ব্যাপারটা যদি সামনে এসে যায় তাহলে কেসটা ইউটার্ন নিয়ে নেবে। তবে আমরা সে সুযোগটা দেব না। যত তাড়াতাড়ি সম্ভব কেসটা আমাদের ক্লোজ করে ফেলতে হবে, না হলে।
এই তো আসল সত্যটা বেরিয়ে পড়েছে।
এসব জোর জবরদস্তির কি দরকার ছিল? আমি তো জানি আমার ছেলে নির্দোষ, ওকে কেউ দোষী প্রমাণ করতে পারত না। এটা শুধু আমার বিশ্বাস না, this is reality. তবে ওর কারণে যে কেসটা উইক হয়ে পড়ল, সেটার কি হবে?
মরিয়ম, প্লিজ তুমি এসব নিয়ে টেনশন করো না। ব্যারিস্টার হাসানের সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন ওই কেসের আর এখন কোনো মেরিট নেই, বরং উল্টে উনি ওই ক্রিমিনালদের এগেনস্টে কেস ঠুকে দিয়েছেন। এরপর মিডিয়াতে এমন হাইপ তুলে দেব না যে ওরা পায়ে এসে পড়বে। এনিওয়ে, আমি কিন্তু আজ এখানে এসেছি একজন আত্মবিশ্বাসী মাকে সালাম জানাতে। She is a great mother. নিজের ছেলে মেয়েদের উপর এত বিশ্বাস কখন আসে জানিস রিনা? যখন মায়ের ভালোবাসাটা নিখাদ হয়, পবিত্র হয়। রিনা, তোর মাথা থেকে একটা খটকা ঝেড়ে ফেল।
খটকা? কোন খটকা মম?
তোর শাশুড়ি সব ছেলে মেয়েকে সমান চোখে দেখেন, কারো প্রতি উনি কোনো অন্যায় করেন না।
ও গড, এসব কি হচ্ছে? ভেতরে ভেতরে মামের নিশ্চয়ই বড় ধরনের একটা প্ল্যান আছে, না হলে নদী তো আর উল্টো স্রোতে বইতে পারে না। সে প্ল্যানটা কি? আরো বড়, আরো অ্যাক্টিভ কোনো প্ল্যান, কিন্তু সেটা কি?
যে স্বপ্ন ফুলফিল করা সম্ভব সেই স্বপ্নই দেখা উচিত। এইসব গরিব এতিম মানুষদের কতই আর চাওয়া পাওয়া, সেটা যদি মিট আপ করা যায় তাহলে কি আর কোনো প্রবলেম থাকে? থাকে না।
সো একটা মাল্টিপ্লেক্স হবে, হাই প্রোফাইল শপিং কমপ্লেক্স হবে, বাস আর কি চাই। প্রবলেম শুধু একটাই, জুবাইদা আপা কি ম্যানেজ করতে পারবে? বাই চান্স যদি আপা ফেল করে? না না না, ওনার চোখে আমি স্পষ্ট একটা লোভ দেখেছি। আর উনি নিজেও তো নট্রিয়াস মহিলা। নন ভেজিটেরিয়ান মানুষের কি ভেজিটেবলে স্যাটিসফ্যাকশন হয়? কোনোদিন হয় না। I hope আপা এতক্ষণে কাজে নেমে পড়েছেন। হয়তো এখন মরিয়ম খানের কাছেই বসে আছেন। Hello. Yes, boss. Yeah. You know the money flow. Yes, yes. Okay, boss. See you. Bye.
Exactly, আমিও তো সেই কথাই বলতে চাচ্ছিলাম। রেজওয়ানের কেসটা তো প্রায় শেষই, সো এখন আমাদের সামনের দিকে তাকাতে হবে। সংসারের আয় উন্নতির দিকে অ্যাটেনশন দেওয়া উচিত, যাতে এ নিয়ে ভবিষ্যতে কোনো ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়তে না হয়।
তা তো বটেই। এখন শুধু বড় বৌমার জন্য অপেক্ষা। ও ভালোই ভালোই ফিরে আসুক, সব টেনশন শেষ।
তারেক ভাই, একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না। অপারেশনের দিন হসপিটাল অথরিটিজ খুব চাপ দিচ্ছিল, তাই আমি আপনাদেরকে না বলে একটা 3 লাখ টাকার চেক জমা দিয়েছিলাম। আসলে আপনারা রিজওয়ানের ব্যাপারটা নিয়ে এত প্রবলেমের মধ্যে ছিলেন যে আমি আর কিছু বলিনি। আমি তখনই জানতাম মরিয়ম শুনলে খুব রাগ করবে।
ও তাই? মরিয়ম তো হসপিটালে গেল টাকা জমা দিতে, ও তো ডাক্তারের সঙ্গেও কথা বলবে।
ভালোই তো, ও টাকা জমা দিয়ে আসুক, আমারটা সময় সুযোগ বুঝে দিয়ে দিলেই হবে, কোনো আর্জেন্সি নেই।
আচ্ছা, সব মিলে কত টাকা লাগতে পারে?
তা 10-11 লাখ টাকার মতো হবে।
ও মাই গড, এত টাকা দিয়ে বৌমাকে কি করে রিলিজ করে আনবো?
তারিক ভাই, প্লিজ কুল ডাউন। আজ মরিয়মরা যা পেমেন্ট করছে করুক, টাকার জন্য বৌমাকে কি আর ওরা আটকে রাখবে? এটা কোনো কথা হলো নাকি? আমি কি মরে গেছি নাকি তারেক ভাই? একদম টেনশন করবেন না। শুনুন, মরিয়ম যদি এবার রাগ করে করুক, আমি কোনো কথাই শুনবো না। আরে ভাই, আত্মীয়তা তো আমাদের সমান সমান, তাই না?
তারিক ভাই, ভুলে যাবেন না, এ বাড়ির মান সম্মান মানে আমার মান সম্মান, আমার মেয়ে এ বাড়ির বউ।
গেম একটা চলছে, মামের নতুন গেম। না, এবার বাসায় গিয়ে মামের সঙ্গে কথা বলতে হবে। মাম এভাবে বারবার কেন রং বদল করছে? দেখে মনে হচ্ছে মাম একেবারে ওই মহিলার কাছে হেরে গিয়ে পায়ের নিচে বসে আছে। But I know Zubaida Rahman মরে গেলেও ওই মহিলার কাছে হার মানবে না, নেভার।
বৌমা, তুমি কোনো চিন্তা করো না। আজকে আমার ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, উনি বললেন তোমার চেহারাটা। রেশমা, তুমি বাড়িতে ফিরলে আমি রোজ রোজ তোমার জন্য একটা করে নতুন ডিশ রান্না করব। আমি করব।
আচ্ছা বাবা, বাবা হয়েছে। আম্মা, আমি একটা কথা বলি।
কি?
আমি এবার কয়েকটা দিন ছুটি নেব কলেজ থেকে, আমি বাসায় বসে রেশমার জন্য সুন্দর সুন্দর ডিশ রান্না করব, কি বলেন?
খুব ভালো হবে। তো জানিস লোকে কি বলবে?
কি
ওই যে হিন্দি না উর্দুতে কি একটা কথা আছে না, জরুকা গুলাম।
আম্মা, এই সমস্ত কথা বলার জন্য তো বাড়িতে লোক আছে, এগুলো শাকিরের বউ বলবে, রিনা বলবে।
সবই মার কাছে শিখেছে। দেখলি না জুবাইদা কেমন ঢং করে বলল, বাবা রিজওয়ান।
আরে কি বলবে? আচ্ছা শোনো, আমি যে তোমাকে কবে বাড়িতে নিয়ে যাব, ডাক্তার তোমার সমস্ত রিপোর্ট দেখেছেন, বলেছেন তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে এবং তুমি কম্পারেটিভলি অনেক শর্টলি ঠিক হয়ে উঠছো, একদমই সব কিছু ঠিকঠাক, দু একদিনের মধ্যেই তোমাকে বাড়িতে নিয়ে যাব।
শোনো, আমরা দু একটা দিনের মধ্যেই বাসায় চলে যাব, জাস্ট দু একদিন।
লক্ষ্মী মেয়ে, এই তো আর দু একটা দিন শোনা, এই তো নিয়ে যাব বাড়িতে তোমাকে।
বাবা,
শোনা, কথাটা শোনো, তোমাকে নিয়ে যাব তো আমরা, মোটে আর একটা দুটো দিন, তাই না?
হ্যাঁ তো।
আমার ফ্যামিলির ব্যাপারে ও কেন নাক গলাতে আসে? আর বারবার ওকে এ বাড়িতে কে ঢুকতে দিচ্ছে? ও এ বাড়ির কে? ওর আসল চেহারাটা তো আমরা সবাই দেখেছি। এখন ভালো মানুষ সেজে সেটা লুকিয়ে রাখার যতই চেষ্টা করুক, সত্যটা একদিন বেরিয়ে আসবে। সত্যটা কোনোদিন চাপা থাকে না তারিক। এই ছেলেটা আমার সাজানো সংসারটা ভেঙে তছনছ করে দিয়েছে, তারপর ওর সঙ্গে তোমরা কেন সম্পর্ক রাখো, কেন?
আমি মরি না কেন? কেন মরি না? এই জীবনটা নিয়ে আমি কি করব?
আমার
কিরে, কখন এলি? কি খবর?
খবর ভালো না দোস্ত, বারবার আননোন নাম্বার থেকে থ্রেট করছে। তুই আর আমি যা করছি তার জন্য নাকি আমাদের চরম মূল্য দিতে হবে।
টেনশন করিস না, বস, শান্ত হ। কথা বলে না, যত গর্জে তত বর্ষে। ওদের সব গোপন কথা ফাঁস হয়ে যাচ্ছে, সব চোরের দল। শালা, কোয়েশ্চেন পেপার চুরি করেছে কে, আর সব দোষ আমার ভাইয়ের মাথায় চাপিয়ে দিয়েছে। ইচ্ছে করছে এক একটাকে গুলি করে মারি।
না না আমান, এই সময় মাথা গরম করিস না, এই সময় মাথা ঠান্ডা রাখ, প্লিজ বি কুল।
জানি দোস্ত, বড় লোকদের টাকা আছে, আর টাকার গরমে তারা মানুষদের মানুষ মনে করে না।
সেজন্যই তো বলছি তুইও সাবধানে থাকিস। আমরা আসি রে দোস্ত।
ওকে।
ওকে ভাই, ভালো থাকিস।
আমার ভাইয়াকে ফাঁসায়, এত বড় সাহস। এবার দেখো ওদের কি শাস্তি হয়। You know jenny, আমার না এখনো ভাবলে গাটা একেবারে শিউরে ওঠে। রিজু ভাইয়া এত ভালো একজন মানুষ, এত সিম্পল। উনি যখন রাস্তা দিয়ে হাঁটে মাথা একেবারে নামিয়ে হাঁটে, আর চেনা জানা যত লোক ভাইয়াকে চেনে এত সম্মান করে, রাস্তায় দেখলেই সালাম দেয়। কি আর বলবো তোমাকে, বিলিভ মি জেনি, এই কেসটা যদি এত সুন্দর করে সলভ না হতো তাহলে ভাইয়া সারা জীবন তাকে ঘরে বন্দি করে রাখতো। আর আম্মু এত টেনশন করেছে ভাইয়াকে নিয়ে, আল্লাহ জানে। আর আব্বু, ওফ, সব আল্লাহর রহমতে ঠিক হয়েছে। I mean, সবাই তো অন্তত আসল ঘটনাটা জানতে পেরেছে।
আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি সাগর। এই যে বাড়িতে এতগুলো প্রবলেম হয়ে গেল, তুমি কি করলে? একটা ফোন করলে, ব্যাস। তোমার উচিত ছিল অ্যাটলিস্ট একবার হলেও বাসায় যাওয়া। এতে করে সবাই শক্তিও পেত, সবার ভালোও লাগতো। জানো সাগর, ওই রাতে যখন পুলিশ ভাইকে টর্চার করেছে, বিলিভ মি সাগর, আমার এত খারাপ লেগেছিল, এত ভয় পেয়েছি আমি।
যা হোক, আল্লাহর রহমতে সব কিছু ঠিক হয়ে গেছে। এখন আর ওসব মনে করে কষ্ট পেয়ে কি লাভ বলো?
এই শোনো না, এখন তো একে একে বাড়ির সব প্রবলেম সলভ হয়ে গেছে। চলো না একবার গিয়ে সবার সাথে দেখা করে আসি।
ওহ, এটা তো ভাঙা রেকর্ডের মতো একই কথা ঘুরে ফিরে বাজাতে থাকে, বাড়ি চলো বাড়ি চলো। আরে ভাই জেনিফার লোপেজ, বাড়ির সব প্রবলেম সলভ হয়ে আসছে, সেটা তো ভালো কথা, কিন্তু আমি যদি এখন তোমাকে নিয়ে বাড়ি যাই তাহলে বাড়িতে সুনামি হয়ে যাবে, সেটা জানো?
স্যার, আপনার আর ম্যাডামের দুই কপি করে ছবি আমাদের অফিসে একটু পাঠিয়ে দেবেন। একটা সেট থানায় পাঠাতে হবে পুলিশ ভেরিফিকেশনের জন্য। আসলে আজকাল যে ধরনের ফ্রড কেস হচ্ছে, বিশেষ করে অ্যাপার্টমেন্টগুলোতে।
শোনো, তোমরা ননদ ভাবি জুটি মিলে কি আমার সাথে ঝগড়া করবে এখন? আর এই যে সারাক্ষণ শাকসবজি খাও, কেউ খেতে পারে বলো? তুমি জানো আমার মামের বাড়িতে এক এক বেলা এক এক রকমের খাবার হয়। কাবাব, রেজালা, রোস্ট, রুই মাছের কালিয়া, সর্ষে ইলিশ, এরকম এরকম লতাপাতা খেয়েছি জীবনে?